আজকে আমরা নিয়ে আসছি আমাদের প্রজাপতি মডেল বেডরুম প্যাকেজ। ধামাকা অফার আছে আজকে আমাদের এই ভিডিওতে দুইটা প্যাকেজ থাকবে। একটা প্যাকেজের মূল্য মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। একেবারে নতুন একটা বেডরুম প্যাকেজ, ছয় ফিট সাত ফিট ফুল বক্সের খাট। খাটের দুই পাশে দুইটা প্রজাপতির পাখনা, মানে দুইটা সাইড বক্স, আপুদের ক্র্যাশ, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা ড্রেসিং টেবিলের টুল, একটা তিন পাল্লার আকর্ষণীয় প্রজাপতি আলমারি এবং একটা প্রজাপতি ওয়ার্ড্রোব।
ড্রেসিং, চমৎকার একটা বেডরুম প্যাকেজ।
ঘুণ পোকার জন্য লাইফ টাইম গ্যারান্টি থাকবে ভাই। কালারের জন্য কিন্তু দশ বছরের ওয়ারেন্টি থাকবে। এইটা কিন্তু আপনার অ্যালো শিটের কাজ। এই যে কাপড়টা দেখতে পাচ্ছেন এটা কিন্তু তুর্কি ভেলভেট, বাংলাদেশের সবচেয়ে দামি কাপড় এটা। এটা আমাদের মেশিনে কাটিং করা।
জি, মেশিনে কাটিং করা,
মেশিনে কাটিং মানে কোনো জোড়া নাই। লেগ সাইডেও কিন্তু কোনো জোড়া রাখেনি। হাই সাইডেও কিন্তু আপনার সলিড এমডিএফ এর থাকে। এই সাইড বক্সেও কিন্তু আমরা তুর্কি ভেলভেট অ্যালো দিয়ে কাজ করেছি। এটা কিন্তু গর্জন। প্রত্যেকটা পাল্লায় প্রত্যেকটা ডয়ারের সামনের পার্টটা কিন্তু আমাদের বাইশ মিলি মোটা করা। একটা আকর্ষণীয় ভ্যানিটি ড্রেসিং, যেটা আপুদের ক্র্যাশ আমরা বলতে পারি।
গ্লাসের উপর গদি দিয়ে কাজ করা কোনো প্যাকেজে আমরা দেখি না। পাল্লাতেও দেখেন এই প্রজাপতির যে ডিজাইনটা, এটা কিন্তু একদম বহাল তবিয়তে রয়েছে। দেখেন কতটা ফিনিশিং করা, মাশাআল্লাহ।
এটা আসলে প্রজাপতির পাখনা। আমরা কিন্তু ডাবল ডাবল ম্যাগনেট দিয়েছি।
ওয়াও, খুবই সুন্দর মাশাআল্লাহ।
প্রজাপতি ওয়ার্ড্রোব। সামনের সাইডে দেখেন কতগুলো গদির টুকরো, একটা ভালো কোয়ালিটির ম্যাট্রিক্স, একটা বিছানার চাদর, দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ এবং এই তিনটা বালিশের তিনটা কাভার। এগুলো কিন্তু গিফট।
ওকে,
একটা খাট, এটা কিন্তু সলিডের ভিতরে আড়াই ইঞ্চি গাড়ি, লং ড্রেসিং টেবিল।
বাহ, ডিজাইনটা দেখেন কত সুন্দর করে করা আছে।
এটা কিন্তু ভাই ভিতরে মিরর গ্লাস করা, সাথে একটা সাইড বক্সও থাকবে, থ্রি ডি জমিন কাটিং করে ডিজাইনটা করা।
জি, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের ফার্স্ট ক্লাস গ্যালারিতে, আর আজকে দেখাবো বাংলাদেশের অন্যতম সেরা বেডরুম সেট ইনশাআল্লাহ। তো আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি দেখাবেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা নিয়ে আসছি আমাদের প্রজাপতি মডেল বেডরুম প্যাকেজ।
প্রজাপতি মডেল বেডরুম প্যাকেজ, এবং আজকে নাকি একদম ধামাকা অফার রয়েছে ভাই,
হ্যাঁ ভাইয়া, ধামাকা অফার আছে। আজকে আমাদের এই ভিডিওতে দুইটা প্যাকেজ থাকবে, তার ভিতরে একটা প্যাকেজের মূল্য মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা।
যার সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন তাহলে সবকিছু একদম ডিটেইলস ইনশাল্লাহ বুঝতে পারবেন। এই সুন্দর শোরুমে আসার ঠিকানাটা আমরা জানতে চাই।
আচ্ছা, আমাদের শোরুমের নাম হচ্ছে ফার্স্ট ক্লাস গ্যালারি। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা উত্তরায় দক্ষিণ খান থানার পাশে অবস্থিত। যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আবদুল্লাপুর নেমে রাস্তার অপর পাশ মানে পূর্ব পাশে এসে রিক্সা নিয়ে চলে আসবেন দক্ষিণ খান নতুন থানা, একেবারে থানার পাশেই আমাদের শোরুম।
জি,
তাছাড়া গুগল ম্যাপে আমাদের শোরুমের নাম লিখে সার্চ করলেও কিন্তু একজ্যাক্ট লোকেশন পেয়ে যাবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ। বেডরুম সেটে কি কি থাকছে ভাই?
আচ্ছা, এইটা আমাদের একেবারে নতুন একটা বেডরুম প্যাকেজ।
জি,
আমরা এটার নাম দিয়েছি প্রজাপতি ডিজাইন।
প্রজাপতি,
এই প্যাকেজের সাথে থাকবে হচ্ছে একটা ছয় ফিট সাত ফিট ফুল বক্সের খাট।
একটা ফুল বক্সের খাট,
খাটের দুই পাশে দুইটা প্রজাপতির পাখনা, মানে দুইটা সাইড বক্স
দুটা এক্সক্লুসিভ সাইড বক্স,
এবং একটা আপুদের ক্র্যাশ একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা ড্রেসিং টেবিলের টুল, একটা তিন পাল্লার আকর্ষণীয় প্রজাপতি আলমারি এবং একটা প্রজাপতি ওয়ার্ড্রোব ভাইয়া।
চমৎকার একটি ভ্যানিটি ড্রেসিং, সিটার, আলমারি, ওয়ার্ডরোব। ওকে, চমৎকার একটা বেডরুম প্যাকেজ। কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন?
আচ্ছা, আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু সলিড এমডিএফ এর তৈরি ভাইয়া, একেবারে সলিড এমডিএফ এর তৈরি এবং পিছন সাইডে এবং ডয়ারের তলায়গুলোয় কিন্তু গর্জনের সিক্স মিলি গর্জন দেওয়া।
একদম সলিড এমডিএফ। মাশাআল্লাহ। তাহলে গ্যারান্টি ওয়ারেন্টি কত দিচ্ছেন?
ঘুণ পোকার জন্য লাইফ টাইম গ্যারান্টি থাকবে ভাই, লাইফ টাইম গ্যারান্টি।
Life time guarantee কোন প্রকার জন্য।
আর কালারের জন্য কিন্তু দশ বছরের ওয়ারেন্টি থাকবে।
মাশাআল্লাহ, চমৎকার। দশ বছরের ওয়ারেন্টি থাকবে। ওকে, আমরা ডিটেইলসে চলে যাই। শুরুতেই খাট।
হ্যাঁ, খাট এইটা আমাদের আপনার প্রজাপতির প্যাকেজ, যে সম্পূর্ণ প্যাকেজের ভিতরে সবচেয়ে আকর্ষণীয় প্রোডাক্ট হচ্ছে আমাদের এই প্রজাপতি মডেল খাট।
ভাই এই খাট উইথ সাইড বক্স, ভাই আসলে কত ফিট জায়গা লাগতেছে?
হ্যাঁ, এইটা সব মিলিয়ে প্রায় দশ ফিটের মতো জায়গা লাগবে।
দশ ফিট জায়গা হলে আপনারা চমৎকার এই খাটটি সেট আপ করতে পারবেন। তো আমরা হেড সাইডটা যদি একটু দেখাই, কিভাবে কাজ করেছেন ভাই, যদি একটু ডিটেইলসে বলেন।
আচ্ছা, এইটা কিন্তু আপনার অ্যালো শিটের কাজ।
অ্যালো শিটের কাজ দেখেন।
হ্যাঁ, এটা কিন্তু গ্লাস না ভাইয়া, এটা অ্যালো শিট।
জি
এটা বাংলাদেশে এমনিতে পাওয়া যায় না, এটা থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করে আনতে হয়।
ওকে,
আর এটা আমরাও কিন্তু থাইল্যান্ড থেকে আসলে সরাসরি আমরা আনিনি ভাই, অন্য কোম্পানি এনেছে, আমরা কিন্তু তাদের কাছ থেকে কিনে এটা মেশিনে কাটিং করে তারপর এখানে কিন্তু আসলে ফিটিং করেছি।
জি জি একদম
আর এই যে কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু তুর্কি ভেলভেট
তুর্কি ভেলভেট এবং উন্নত মানের।
ভাই। বাংলাদেশে আমি যদি বলি, বাংলাদেশের সবচেয়ে দামি কাপড় এটা, ঠিক আছে, সবচেয়ে দামি কাপড় এটা।
Wow, that's so nice.
এটা কখনো ময়লা আটকাবে না, আপনি হাতে মুট করে এনে বালু ছেড়ে দিবেন, এটা এটাতে কখনোই আটকাবে না, পড়ে যাবে, এটাতে আটকাবে না।
ঝাড়ে দেবেন চলে যাবে একদম।
যদি রং টাইপের কিছু হয়, কাদা টাইপের কিছু হয়, জাস্ট ওইটা আটকাবে, তাও ওইটা আপনি ধুইতে পারবেন, পরিষ্কার করতে পারবেন।
জি পরিষ্কার করতে পারবেন।
বিছানা একটা দিয়ে জাস্ট মুছে দিলে কিন্তু এটা ওকে হয়ে যাবে।
ওকে,
তার মানে এটাতে কখনোই ময়লা আটকাবে না
আর এই যে অ্যালকোশিট, অনেক বড় অ্যালকোশিট দেখতে পাচ্ছি, এগুলো তো একটাই, মানে কোনো জোড়াতালি তো নেই।
ভাই। আমি কিন্তু শুরুতেই বলেছি এটা আমাদের মেশিনে কাটিং করা।
জি মেশিনে কাটিং করে কোনো জোড়া নেই।
মেশিনে কাটিং মানে কোনো জোড়া নাই,
দেখেন এই বাঁকানোটা, এটাও কিন্তু একটাই, কোনো জোড়াতালি নেই। ওকে, চমৎকার, that's so nice.
কোনো জোড়া নেই ভাইয়া। এই মেশিনে কাটিংয়ের জন্য জোড়া না দেওয়ার জন্য কিন্তু আমাদের হিউজ পরিমাণ অ্যালোশিট ওয়েস্টেজ হয়েছে।
স্বাভাবিক, খুব স্বাভাবিক।
তারপরেও কিন্তু আমরা এটাতে কোনো জোড়া রাখিনি, কারণ এটাতে সৌন্দর্যটাই ভাই থাকবে না যদি জোড়া রাখি।
জি
আর এইটা দেখেন পুরোটা যখন একটা সিঙ্গেল একটা প্রোডাক্ট, তখন কিন্তু এটার যে আলাদা একটা গেট আপ, আলাদা একটা সৌন্দর্য, এটা কিন্তু ফুটে উঠছে।
জি রাইট, ট্রু।
আর এজন্যই আমরা শুধু হেড সাইডে না, আমরা লেগ সাইডেও কিন্তু এটার কোনো জোড়া রাখিনি। দেখেন লেগ সাইডেও কিন্তু কোনো জোড়া রাখিনি।
দেখেন
আর এটা কিন্তু head side leg side same to same design, শুধু পার্থক্যটা হচ্ছে ছোট আর বড়।
একদম একদম সেম ডিজাইন। জি খুব সুন্দর।
আর এটা আমরা শুরুতেই বলেছি এটা আমাদের ফুল বক্স খাট। আর যেহেতু এটা সলিড এমডিএফ এর প্রোডাক্ট, এটা হাইসাটাও কিন্তু আপনার সলিড এমডিএফ এর থাকবে, এটা কিন্তু সলিড এমডিএফ ভাই।
জি সলিড এমডিএফ। জি
আর ডাবল ক্যালামের জন্য ফুল বক্স খাটের জন্য এটা কিন্তু খাটটা সহজে নড়াচড়াও করবে না।
জি
যারা আসলে নতুন বিবাহিত নতুন দম্পতি আছে তাদের জন্য এটা কিন্তু খুবই ভালো একটা খাট হবে আর কি।
মানে একদম ওয়েল পারফেক্ট।
আমি আসলে এটার আর বিস্তারিত গেলাম না, যাদের বলতে চাচ্ছি যা বলতে চাচ্ছি বুঝে নেবেন।
জি
এটা আসলে খুব ভালো একটা প্রোডাক্ট হবে যে নতুন বিবাহিত যারা আছে তাদের জন্য।
ইনশাল্লাহ। জি কাপলদের জন্য একদম।
আর এটার সাইড বক্সগুলো আমি যদি একটু দেখাই, সাইড বক্সগুলো কিন্তু একেবারে, এটা কিন্তু আলাদা ভাই, দেখে মনে হচ্ছে যে ফিক্সড করা, এটা কিন্তু আলাদা।
জি রাইট,
যদি কখনো প্রয়োজন মনে হয় যা ঘরে রুমে জায়গা হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু এটা আপনি অন্য জায়গায়ও রাখতে পারবেন।
রাখতে পারবেন।
কিন্তু দেখে মনে হচ্ছে আমরা এমনভাবে তৈরি করেছি, দেখে মনে হবে যে একসাথে এটা ফিটিং করা, এটা কিন্তু আলাদা।
দেখেন কত কত ওয়াও,
এই পুরো সাইড বক্সটাই কিন্তু আলাদা, দুই পাশেরটা জাস্ট দুই রকম করে তৈরি করা, যা এই যে ডিজাইনটার সাথে যাতে ম্যাচ হয়ে যায়, আপনি যখন একসাথে বসাবেন যাতে একসাথে বসে থাকে, দেখে মনে হবে যে একত্রিত।
ম্যাচ করা। জি চমৎকার।
আর এইটা আমি আরেকটা কথা না বললেই না, এই প্রোডাক্টগুলো মানে বিশেষ করে এই খাটটা আপনি যে রুমে রাখতে ইচ্ছুক সেই রুমটা কিন্তু একটু বড় হতে হবে ভাই।
একটু বড় হইতে হবে, রাইট।
আসলে যেহেতু এটা জায়গাটাই নেবে দশ ফিট, না হলে সাইড বক্সগুলো সেপারেট জায়গায় রাখতে হবে।
জি
আর সেপারেট জায়গায় রাখলে এই যে খাটের সৌন্দর্যটা এটা কিন্তু আসলে ফুটবে না, ফুটবে না।
ফুটবে না, রাইট।
আর এই সাইড বক্সেও কিন্তু আমরা তুর্কি ভেলভেট অ্যালো দিয়ে কাজ করেছি, এবং এখানেও কিন্তু আমরা কোনো রকম কাটিং রাখিনি, দেখেন পুরোটাই কিন্তু সলিড।
ওকে, কোনো রকম কাটে না।
এই যে এত বড় রাউন্ডটা এটাও কিন্তু সলিড।
ওয়াও চমৎকার। জি
টপটা আমরা মিরর করে দিয়েছি, ঠিক আছে, যদি কিছু রাখার প্রয়োজন হয় আপনি কিন্তু অনায়াসে খুব সুন্দর করে রাখতে পারবেন।
জি
আর এটা এত শক্ত, নিচের কিন্তু পুরো একটা সাপোর্ট দেওয়া আছে, যদি এটাতে বসতে চায় কেউ সেটাও কিন্তু বসতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, সলিডের উপরে।
আর এখানে আমরা দুইটা ডয়ার করেছি, দুইটা ডয়ারে আমরা গদি করেছি।
জি
আমরা একটু একটা ডয়ার খুলে দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে। এটা কিন্তু এটা ডয়ার, আমরা একটু ভিতরটা দেখাই, পিছনটা দেখাই।
ভাই কালার ফিনিশিং
দেখেন এটা কিন্তু গর্জন, এবং এটা দেখেন এই সাইড দিয়ে আমাদের কালারটা একটু কম, কারণ জাস্ট আপনারা কি প্রোডাক্ট দিয়েছে এটা বুঝতে সুবিধার জন্য সাইড দিয়ে কিন্তু কালারটা কম।
গর্জন একদম বোঝানোর জন্য। জি
এইটা কিন্তু দেখেন কি মোটা, আর সলিড সিক্স মিলি গর্জন দেওয়া ভাই।
জি সিক্স মিলি গর্জন।
অনেক শোরুমগুলোই দেখবেন যে এটা আপনার টু মিলি থ্রি মিলি গর্জন দিয়ে দেয়, কিন্তু আমাদের এটা কিন্তু সলিড সিক্স মিলি।
জি সিক্স
শুধু ওই ডয়ারে না, এমনকি পিছনের সাইডেও আমরা যে গর্জন ব্যবহার করেছি ওটাও কিন্তু সলিড সিক্স মিলি।
সিক্স মিলি।
আর মজার বিষয় হচ্ছে এইটার যে সামনের পার্টটা, এই যে এই পার্টটা, শুধু এটা না, প্রত্যেকটা পাল্লায় প্রত্যেকটা ডয়ারের সামনের পার্টটা কিন্তু আমাদের বাইশ মিলি মোটা করা।
জি বাইশ মিলি মোটা করা, যেহেতু এখানে ইয়ে করা হয়েছে, গদি করা হয়েছে।
হ্যাঁ, গদি করা হয়েছে, এটা কিন্তু বাইশ মিলি মোটা করা।
জি
আর এতটা মোটা দিয়ে আপনি খুব কম ফার্নিচারের শোরুমেই ফার্নিচার পাবেন।
জি এটা মানে বাঁকা পাল্লা, যে বাঁকা হওয়ার ইস্যু থাকে সেই ইস্যুটা নেই এটাতে, একদমই নেই।
বাঁকা তো ভাই জীবনও হবে না, জীবনও হবে না, এত মোটার জন্য এটা বাঁকা কিন্তু জীবনও হবে না।
জি চমৎকার।
আর নিচের ডটটাও কিন্তু সেম টু সেম ভাবে ভাইয়া।
জি
আর মজার বিষয় হচ্ছে এখানে আরেকটা জিনিস, এটা কিন্তু হচ্ছে কম্পিউটার লক তালা ভাই, খুবই দামি তালা, মোটামুটি বাংলাদেশের দামি যে তালাগুলো পাওয়া যায় তার ভিতরে এটা একটা কম্পিউটার লক তালা।
জি জি চমৎকার।
আমরা প্রত্যেকটা তালায় কিন্তু এখানে কম্পিউটার লক ব্যবহার করেছি, মানে হ্যাঁ সবগুলো কিন্তু কম্পিউটার লক, মানে সিকিউরিটির ক্ষেত্রেও কিন্তু মোটামুটি আপনি হান্ড্রেড পার্সেন্ট পাবেন।
জি একদম যেখানে যত তালা ব্যবহার করেছে সব কম্পিউটার। ওকে, এরপরে রয়েছে
আর এর পাশাপাশি থাকবে হচ্ছে একটা আকর্ষণীয় ভ্যানিটি ড্রেসিং, যেটা আপুদের ক্র্যাশ আমরা বলতে পারি। আসলে ক্র্যাশ বলার পিছনে কয়েকটা কারণ আছে।
একদম জি রাউন্ড, জোড়া নেই।
এটার অ্যালোটাও কিন্তু রাউন্ড, যেটাতে কোনো জোড়া নাই। সাইডের অ্যালোগুলোও কিন্তু রাউন্ড, এটাতেও কিন্তু কোনো জোড়া নাই।
জি কোনো জোড়া নেই
তারপরে আবার গদি দিয়ে উপরে গ্লাসের ওইখানে কিন্তু গদি দিয়ে কাজ করা
ভাই। ভ্যানিটিতে কিন্তু এইরকম গ্লাসের উপর গদি দিয়ে কাজ করা কোনো প্যাকেজে আমরা দেখি না, করে না সাধারণত, করার ইউজুয়ালি।
ভাই সাধারণত করে না, কারণ এইটা আসলে এতগুলা গদি হয়েছে, সর্বমোট আমি গুনেছিলাম প্রায় একশো তিরিশটা টুকরা গদির।
জি বাহ দেখেন ভিউয়ার,
ছোট বড় মিলিয়ে প্রায় একশো তিরিশটা গদির টুকরা আছে, হ্যাঁ, সম্পূর্ণ প্যাকেজটাতে।
বাহ,
আর এখানেও যেহেতু গদি আছে, এলো দিয়ে কাজ করা আছে। আর এই যে গ্লাসটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু বাহির থেকে না ভাই, আমরা যদি একটু আলমারিটা দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে।
জি,
এটা কিন্তু বাহির সাইডে গ্লাস, ভেতর সাইডে কিন্তু গ্লাস নেই।
গ্লাস সলিডের উপরে গ্লাসটা।
হ্যাঁ, এমনকি ভ্যানিটিটাও কিন্তু একই সলিডের উপরে গ্লাস, ঠিক আছে,
ওয়াও, মানে এটা একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ফার্নিচার সেটে যা যা থাকার দরকার সবই কিন্তু উপস্থিত থাকবে ভিউয়ার্স এই প্যাকেজে একদম।
সব থাকবে ভাই, ওইখানে সব থাকবে। জাস্ট উপরে আমরা এখানে তিনটা ডয়ার করেছি। আচ্ছা, আমরা একটা ডয়ার একটু খুলে দেখাই।
ড্রায়ার করেছেন, জি, এই যে দেখেন কালারটা দেখেন, ফিনিশিংটা দেখেন, মাশাআল্লাহ।
এখানে দেখেন ফিনিশিংটা দেখেন, এই যে বাহির সাইড ভিতর সাইড, ঠিক আছে। এখন রাতের বেলা একটু অন্ধকার, তারপরেও কিন্তু বাহির ভিতর সেম টু সেম।
জি, সেম একদম, আপনারা চেক করে নিতে পারবেন।
এই ডয়ারটাও কিন্তু পঁচিশ মিলি ভাই, ঠিক আছে, এই ডয়ারটাও পঁচিশ মিলি।
পঁচিশ মিলি দেখেন, চমৎকার।
আমরা জাস্ট কাটিং টাটিং করার পরে এটা বাইশ মিলি কিন্তু সলিড আছে।
জি,
আর এই যে নিচে কিন্তু আমরা দুইটা পাল্লা দিয়েছি, এ পাশে একটা পাল্লা, ওই পাশেও একটা পাল্লা, ভিতরে কিন্তু দুইটা সেলফ করা আছে।
নিচে দুইটা পাল্লা এবং জি, এবং পাল্লাতেও দেখেন এই প্রজাপতির যে ডিজাইনটা, এটা কিন্তু একদম বহাল তবিয়তে রয়েছে, মাশাআল্লাহ।
ভাই এই টুলটা যদি একটু ভিতরে ঠেলে দেই, দেখেন এবার দেখেন দুই সাইডে মনে হচ্ছে প্রজাপতির পাখনা উঠছে।
রাইট,
এই প্যাকেজের নাম আসলে প্রজাপতি ডিজাইন দেওয়ার এই একটাই কারণ ভাই, সব জায়গায় শুধু মনে হবে প্রজাপতির পাখনা উঠছে, প্রজাপতির ডানা ঝাপটা দিচ্ছে, ঠিক ওই রকমই মনে হবে।
জি, একদম ভাই চমৎকার। জি,
আর এটার যে টুলটা আছে, এই টুলটাও কিন্তু ভাই সলিড এমডিএফ।
টুলটাও সলিড একদম,
এটা কিন্তু অনেক ওয়েট ভাই, এই টুলটা কিন্তু অনেক ওয়েট। ছোট বাচ্চারা কিন্তু এই টুলটা আসলে ক্যারি করে নিতে আমার মনে হয় না পারবে।
জি,
আর টুলটার টপটাও আমরা একই সেম টু সেম কাপড় দিয়ে আমরা কিন্তু টপের গদি করেছি, সাইডেও কিন্তু টুলের গদির ডিজাইন আছে।
মাশাআল্লাহ চমৎকার। এর পাশাপাশি রয়েছে একটি তিন পাল্লার আলমারি।
তিন পাল্লার আলমারি, এটা আসলে প্রজাপতির পাখনা, দুই পাশে কিন্তু প্রজাপতির পাখনা।
আলমারিটা দেখেন, জি,
দেখেন এটা মনে হচ্ছে প্রজাপতির দুই সাইডের পাখনা, মাঝেরটা হচ্ছে প্রজাপতির বডি।
খুব সুন্দর, জি,
তবে আসলে এটা যেহেতু আলমারি, আপনি তো সরাসরি আর প্রজাপতি এখানে বসায় দিতে পারবেন না, কিছুটা পার্থক্য থাকবে।
না না, জাস্ট ফিলটা রাখা হয়েছে।
আমরা একটু ভিতরটা খুলে দেখাই।
দেখ, ওয়াও, কালার ফিনিশিং দেখেন ভিউয়ার্স, আপনারা আসবেন, এসে দেখলে দেখলে আসলে জিনিসটা ক্লিয়ারলি বুঝতে পারবেন যে কতটা ফিনিশিং করা, মাশাআল্লাহ ভাই, আমার দেখা অন্যতম সেরা ফিনিশিং ভেতরে।
দেখেন এই পাশে হচ্ছে চারটা সেলফ। ভাই আমি পার্সোনালি সবাইকে বলবো, যদি সম্ভব হয় আমাদের শোরুমে আসবেন, আমাদের প্রোডাক্টগুলো দেখবেন, যদি পছন্দ হয় তারপর প্রোডাক্টটা পারচেস করবেন, পছন্দ না হলে পারচেস করার কোনো প্রয়োজন নেই।
জি, রাইট রাইট, জি
আমাদের শোরুমে চায়ের দাওয়াত থাকলেও সব ভিউয়ার্সদের জন্যই, আসবেন, দেখবেন, এক কাপ চা খাবেন, যদি ভালো লাগে নেবেন, ভালো না লাগলে নাই।
জি
যদি আপনার কাছে মনে হয় যে এই প্রোডাক্টটা ব্যবহার করার মতো উপযোগী, আপনার মোটামুটি বিশ তিরিশ বছর ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে আমার কাছ থেকে প্রোডাক্ট কিনবেন, না হলে আমার কাছ থেকে প্রোডাক্ট কেনার দরকার নেই।
জি জি জি
যার প্রোডাক্ট ভালো টাকা দিয়ে কিনবেন, অবশ্যই তারটাই কিনবেন, এটাই স্বাভাবিক।
জি
আর আমরা যদি আলমারিটার একটু ভিতরটা দেখাই, এই পাশে হচ্ছে চারটা সেলফ, এখানে একটা পাইপ থাকবে কোট হ্যাঙ্গারের জন্য, এখানে একটা সিকিউরিটি ডয়ার আছে, ঠিক আছে।
জি জি, সিকিউরিটি ড্রয়ার আছে,
এই সিকিউরিটি ডয়ারের তলাটাও কিন্তু ভাই গর্জন।
গজ্জর,
আর এখানে একটা শাড়ির ডয়ার আছে ভাই।
বাহ,
এই শাড়ির ডয়ারটাই দেখবেন বেশিরভাগ শোরুমে বেশিরভাগ আলমারিতে থাকে না, কারণ এই একটা ডয়ার না দিলে মোটামুটি চার পাঁচশো টাকা কমানো যায়, তার মানে পাঁচশো টাকা প্যাকেজের বা প্রোডাক্টের দাম কমে গেছে।
থাকে না, কমানো যায়, রাইট,
যদি আলমারিটার দাম বিশ হাজার টাকাও হয়, ওই ডয়ারটা না দিলে উনিশ হাজার পাঁচশো টাকা এসে দাঁড়াবে।
জি
এজন্য আসলে অনেকেই এটা দেয় না, কিন্তু যার নেই সে বুঝে এটা কতটা প্রয়োজনীয়।
জি,
আর তাছাড়া প্রত্যেকটা প্রোডাক্টেই কিন্তু মানে প্রত্যেকটা পাল্লাতেই কিন্তু আমরা ডাবল ম্যাগনেট, দেখেন এখানে দুইটা ম্যাগনেট, নিচেও কিন্তু দুইটা ম্যাগনেট, আমরা কিন্তু ডাবল ডাবল ম্যাগনেট দিয়েছি প্রত্যেকটা পাল্লাতেই।
দুটো। ওয়াও, চমৎকার।
এমনকি এই পাশে যে পাল্লাটা আছে এই পাশেও কিন্তু চারটা সেলফ, এখানেও কিন্তু ডাবল ম্যাগনেট, উপরে নিচে দুইটাতেই ম্যাগনেট।
জি, চমৎকার।
আর এই যে দেখেন ডিজাইনটা দেখেন, উপরেও কিন্তু আমরা অ্যালো শিট দিয়ে কাজ করেছি। এটা তো সলিড গ্লাস আমরা শুরুতেই বলেছি, গ্লাসের সাইড দিয়েও কিন্তু অ্যালোর কাজ আছে।
এবং পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে। যেহেতু এখানে ভ্যানিটি রয়েছে, আপনারা ভ্যানিটিতে সাজুগুজু করবেন, দেন শাড়ি পরে ফাইনাল লুকটা এখান থেকে নিতে পারবেন।
আসলে এইটা বড় গ্লাস করার একটাই কারণ, ভ্যানিটিতে তো পা থেকে মাথা পর্যন্ত দেখা যায় না, তো সেক্ষেত্রে এই যে বড় গ্লাসটাই কিন্তু আপনি পা থেকে মাথা পর্যন্ত খুব সুন্দরভাবে দেখতে পারবেন।
পা থেকে মাথা পর্যন্ত দেখা যায় না, that's why একদম ক্লিয়ারলি দেখুন।
আর এটা কিন্তু যথেষ্ট বড়, আমরা সাইড দিয়ে যতটা সম্ভব চিপ জায়গা রাখার চেষ্টা করেছি যাতে জাস্ট ডিজাইনটার পরে অ্যালো শিটের পরে যাতে পুরোটাই গ্লাস করা যায়, এজন্যই এইখানে একটু গ্লাসটা অনেক বড় হয়েছে।
জি জি, রাইট, জি
আর সাজুগুজুর জন্য, শাড়ি পরার জন্য কিন্তু এই গ্লাসটা খুবই উপকারী দিবে।
জি।
আর এই প্যাকেজের সর্বশেষ আইটেম সেটা হচ্ছে আপনার প্রজাপতি ওয়ার্ড্রোব।
প্রজাপতি ওয়ার্ড্রোবটা দেখেন, খুবই সুন্দর, মাশাআল্লাহ, চমৎকার লাগছে ওয়ার্ড্রোবটি।
এটা এইটা এটা ভাইয়া একটু ভিতরটা দেখান, দেখেন ভিতরের ফিনিশিংটা দেখেন, এটা যে গর্জন, টোকা দিলেই কিন্তু আপনি বুঝতে পারবেন একেবারে সলিড, আমের উল্টায় দেখানো লাগবে না, টোকা দিলেই কিন্তু বোঝা যাবে।
দেখেন কালারটা একদম সলিড গর্জন না, গর্জন টোকা দিলে বুঝবেন। আর আপনাদের বাসায় গেলে তো আপনারা দেখতে পারবেন, আর যারা শোরুম ভিজিট করবে আরো ভালো দেখতে পারবেন।
ওইটা তো ভাই আমি তো বারবারই রিকোয়েস্ট করছি, সম্ভব হলে আমাদের শোরুমে আসবেন, দেখে প্রোডাক্ট নেবেন।
জি, রাইট, জি,
তারপরও যদি সম্ভব না হয়, যারা অনেকে আমাদের প্রবাসী ভাই বোনেরা আছে তারা নিতে যদি ইচ্ছুক হন, সেক্ষেত্রে ভিডিও কলে কিন্তু প্রোডাক্ট দেখতে পারবেন।
রাইট,
আমরা কি দিচ্ছি না দিচ্ছি আমরা কিন্তু যা যেভাবে দেখতে চান আমাদের বললে কিন্তু আমরা সেভাবেই ভিডিও কলে দেখাবো।
ইনশাল্লাহ।
আর এটাও কিন্তু আপনার বাইশ মিলি মোটা করা আছে।
বাইশ মিলি মোটা করা আছে,
এই যে উপরে সামনের সাইডে দেখেন কতগুলো গদির টুকরো, এখানেও কিন্তু রাউন্ড অ্যালো দেওয়া আছে, একেবারে চারটা ডয়ারে কিন্তু একই রকম কাজ করা আছে।
দেখেন খুব যত্নের সাথে কাজ করা। জি
এমনকি যে পাল্লাটা, পাল্লাটাও কিন্তু দেখেন রাউন্ড অ্যালো করা আছে প্রত্যেকটাই।
জি
আর এটা যদি আমরা একটু খুলে দেখাই পাল্লাটা, এখানে একটা কোট হ্যাঙ্গারের জন্য পাইপ থাকবে আর যথেষ্ট পরিমাণ জায়গা থাকবে।
জি, পাইপ থাকবে, হিউজ স্পেস রয়েছে।
যেহেতু আলমারিতে একটা কোট হ্যাঙ্গার আছে, চাইলে কিন্তু এটা আপনি কম্বল, তোষক এই টাইপের সবকিছু কিন্তু মোটামুটি অনেক কিছু কিন্তু রাখতে পারবেন।
জি, আপনার যে এটাও কিন্তু বাইশ মিলি।
আর এই পাল্লাটাও কিন্তু বাইশ মিলি ভাইয়া, এটাও কিন্তু বাইশ মিলি। আর বারবার বলছি প্রত্যেকটা লকই কিন্তু কম্পিউটার লক তালা থাকবে, প্রত্যেকটা লক আপনি ভেঙে খুলতে হবে ভাই, তালা নষ্ট হবে না, এটা ভেঙে খুলতে হবে।
জি, দেখেন কম্পিউটার লক তালা কিন্তু। জি, চমৎকার।
যদি ভাঙতে চান তাহলে যে কোনো কিছুই কিন্তু ভাঙা সম্ভব, কিন্তু যদি নষ্ট হয়ে যায় সেটা কিন্তু কখনোই হবে না।
না সেটা তো অবশ্যই। জি,
আর এই হচ্ছে আমাদের আপনার প্রজাপতি ডিজাইনের বেডরুম প্যাকেজ।
বেসমেন্টে টোটাল ফার্নিচারগুলোর বেসমেন্টে হচ্ছে
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু মেহগনি কাঠ, প্রত্যেকটা প্রোডাক্টই।
মেহগনি কাঠ বেসমেন্টে। ওকে, এখন আমরা প্রাইসে যাব। তার আগে হচ্ছে বেডরুম প্যাকেজের সাথে আমরা যে ম্যাট্রেস, চাদর, বালিশ দেখতে পাচ্ছি, সুন্দর করে কোল বালিশও দেখতে পাচ্ছি ভাই।
ভাই আমি কিন্তু শুরুতেই বলেছিলাম যে আমাদের আজকে বেশ কিছু স্পেশাল অফার থাকবে, তার ভিতরে একটা প্যাকেজ থাকবে যার পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
জি জি জি
তবে এই প্যাকেজটা যেহেতু আমরা একেবারে নতুন আনছি, আপনার এই ভিডিওর জন্য যারা আপনার এই ভিডিও দেখে নিতে আগ্রহী হবে তাদের জন্য স্পেশাল কিছু ডিসকাউন্ট এবং অফার আমরা কিন্তু রাখবো।
জি অফারটা একটু শুনি ভাই।
প্রথম অফার হচ্ছে এই সম্পূর্ণ প্যাকেজ যারা নেবে তাদের জন্য একটা ভালো কোয়ালিটির ম্যাট্রিক্স, একটা বিছানার চাদর, দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ।
জি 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 আচ্ছা,
কোল বালিশটা কিন্তু কেউ দেয় না ভাই, কিন্তু আমরা দিব। একটা কোল বালিশ এবং এই তিনটা বালিশের তিনটা কাভার, এগুলো কিন্তু গিফট, একেবারে গিফট।
ওকে ওকে Thank you. আর তারপর
দ্বিতীয় যে অফারটা হচ্ছে যারা ঢাকা এবং ঢাকার আশেপাশে নেবে তাদের জন্য কোনো ডেলিভারি চার্জ লাগবে না,
ঢাকা এবং ঢাকার আশেপাশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
মাশাআল্লাহ, চমৎকার।
তৃতীয় অফারটা হচ্ছে যারা ঢাকার ভিতরে নেবে তাদের জন্য কোনো রকম অ্যাডভান্সও লাগবে না,
জি জি ভাই, এই প্রোডাক্ট বাসায় চলে যাবে অ্যাডভান্স ছাড়া।
বাসায় চলে যাবে, বাসায় যাওয়ার পর তারপর ওখান থেকে টাকা পরিশোধ করতে পারবে। অবশ্যই সেটা কিন্তু ঢাকার ভিতরে।
মাশাআল্লাহ, খুব সুন্দর। আচ্ছা,
এবং ঢাকার বাইরে যারা নেবে তারা আসলে আমাদের সাথে কথা বলতে হবে, কথা বলে আলোচনা সাপেক্ষে গাড়ি ভাড়াটা যা হয় সেটা পরিশোধ করতে হবে।
সেটা পরিশোধ করতে হবে। ঢাকার বাইরে কি ডেলিভারি চার্জ সম্পূর্ণটাই কাস্টমার দিতে হবে?
অবশ্যই ভাইয়া, কারণ আমরা যেটা ডিসকাউন্ট দিব অত ডিসকাউন্ট দিয়ে এই আসলে এত মানে ঢাকার বাইরের খরচটা পোষানো যাবে না।
জি জি জি
যেমন আমাদের গত পরশুদিন একটা ডেলিভারি ছিল টেকনাফ, আমরা একটা গাড়ি ঠিক করেছি, একটা জ্যাক গাড়ি লেগেছে, একটা জ্যাক গাড়ির ভাড়া আসছে প্রায় চব্বিশ হাজার টাকা ভাই।
জি
তো এই যে প্রোডাক্টের ভাড়া কোনো না কোনোভাবে এখান থেকেই যাবে।
জি
তো এটা যদি চব্বিশ হাজার টাকা ভাড়া আমি দিতে যাই আমার পকেট থেকে, এই প্যাকেজ বিক্রি করে তো ভাই আমার চব্বিশ হাজার টাকা প্রফিটও হবে না, আমি চব্বিশ হাজার টাকা কিভাবে ভাড়া দিব?
রাইট, জি
এজন্যই বললাম যারা আসলে ঢাকার বাইরে নিবে তাদের জন্য এই গাড়ি ভাড়ার খরচটা আলাদা পরিশোধ করতে হবে।
ওকে। তাদের কি পরিমাণ টাকা, শুধু গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করলেই প্রোডাক্ট চলে যাবে?
না ভাইয়া, এইটা হচ্ছে আমাদের তৃতীয় অপশনের চতুর্থ অফার, সেটা হচ্ছে জাস্ট মাত্র দু হাজার টাকা। যারা ঢাকার বাইরে নিবে জাস্ট মাত্র দু হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা কিন্তু অর্ডার কনফার্ম করে নিব, বাকি টাকা তার প্রোডাক্ট বাড়িতে পৌঁছানোর পর পরিশোধ করতে পারবে।
দুই হাজার টাকা। বাহ, মাশাআল্লাহ, চমৎকার। প্রাইসে চলে আসি ভাই, সবাই যেটার জন্য।
ভাই এটা আমাদের যেহেতু নতুন প্যাকেজ, এটাতে আমরা দাম যদি আমরা হিসেব করি তাহলে মোটামুটি আমাদের দেড় লক্ষ টাকার মতো দাম আসে।
জি, বাট
কিন্তু আপনার এই ভিডিও দেখে যারা নিতে আগ্রহী হবে তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট অফার থাকবে, সেটা হচ্ছে সর্বমোট তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে,
তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, মাশাআল্লাহ। প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই প্রজাপতি মডেলের বেডরুম প্যাকেজ নিতে পারেন।
এক লক্ষ বিশ হাজার টাকা।
একদম প্রিমিয়াম ক্যাটাগরি, প্রিমিয়াম সেগমেন্টের ফার্নিচার যারা খুঁজছেন, ইউনিক আনকমন বিষয়গুলো যারা পছন্দ করেন তাদের জন্য এই সেটটি। বেডরুম সেটের সাথে অবশ্যই একটি ম্যাট্রেস, চাদর, বালিশ, কোল বালিশ, কাভার সহ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। ঢাকার মধ্যে, ঢাকার বাইরে আপনারা কিন্তু তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন অবশ্যই, এবং দুই হাজার টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট হাতে চলে যাবে।
হ্যাঁ ভাইয়া,
আর আমরা পরের প্যাকেজ আছে আর একটা বলছিলেন খুবই বাজেটের মধ্যে একটা প্যাকেজ।
হ্যাঁ ভাইয়া, আমরা একটা ছোট প্যাকেজ নিয়ে আসছি যারা একেবারে নতুন ফ্যামিলি, ছোট সংসার, নতুন বিয়ে করেছে বা দেখা গেছে অনেকে আসলে ফ্যামিলি থেকে আলাদা হয়ে যাচ্ছে, নতুন করে ফ্যামিলি সংসার শুরু করছে তাদের জন্য একটা ছোট প্যাকেজ, একেবারে একটা ছোট প্যাকেজ, একেবারে ছোট প্যাকেজ, দামটাও ছোট, একেবারে ছোট ভাই, আমাদের শোরুমের সর্বনিম্ন দাম এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় কিন্তু এই প্যাকেজটা থাকবে।
জি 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 ছোট্ট একটা প্যাকেজ। ওকে, কি কি থাকছে? জি, একে সর্বনিম্ন দামে বেডরুম সেট। ওয়াও,
তবে এটাতে ডেলিভারি ফ্রি পাবেন না, ম্যাট্রিক্স চাদর, বালিশ, কোল বালিশ কিছু ফ্রি থাকবে না, কোনো রকম গিফট থাকবে না।
জি, এটা
ঢাকার ভিতরেও কিন্তু এটা ডেলিভারি চার্জ আলাদা পরিশোধ করতে হবে।
জি
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা এই প্যাকেজটাই থাকবে। একটা ছয় ফিট সাত ফিট হেডবক্স করা অনেক উঁচু একটা খাট এবং সলিড, এটা কিন্তু আড়াই ইঞ্চি গাড়ি।
জি একটা খাট।
আমরা আগেরটা দেখেছিলাম এত দামি একটা প্যাকেজ, ওইটাতে আপনার সাড়ে তিন ইঞ্চি গাড়ি, কিন্তু এইটা কম দামি প্যাকেজ হলেও এটা কিন্তু সলিডের ভিতরে আড়াই ইঞ্চি গাড়ি।
জি, বাহ, চমৎকার
তারপরও থ্রি ডি নকশা করে জালি কাটিং করা আছে।
করা আছে। চমৎকার একটি খাট,
আর এটার পাশাপাশি থাকবে এটার একটা long dressing table।
long dressing table,
আগেরটা আমরা ভ্যানিটি দেখেছি, কিন্তু এটাই থাকবে লং ড্রেসিং টেবিল।
long dressing table এবং কাজ দেখেন, এই যে কসমেটিক্স রাখতে পারবেন।
এটাতেও কিন্তু অনেক অপশন, অপশনের অপশন ভাই, অপশনের অপশন, ঠিক আছে, কত অপশন ভাই।
বাহ,
এটাতেও কিন্তু ম্যাগনেট, কিন্তু ম্যাগনেটের ক্ষেত্রে ভাই আমরা কখনো কারচুপি করি না, তালার ক্ষেত্রে ম্যাগনেটের ক্ষেত্রে আমরা কখনোই কারচুপি করি না।
জি,
এটাতে কিন্তু অনেক অপশন।
এবং এই পাল্লার উপর ডিজাইনটা দেখেন কত সুন্দর করে করা আছে।
এটা কিন্তু ভাই ভিতরে মিরর গ্লাস করা, যদি কেউ সাদা করে নিতে চায় সাদা করে নিতে পারবে, আমরা সাদাও দিতে পারবো, কোনো সমস্যা নেই।
জি, ভিতরে মিরর করা, উপরে করা। জি,
আর এর পাশাপাশি থাকবে একটা দুই পাল্লার আলমারি।
একটা দুই পাল্লার আলমারি থাকবে।
আমরা একটু আলমারির ভিতরটা খুলে দেখাই, একটু ভিতরটা খুলে দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে।
জি শিওর।
এটা দুই পাল্লার আলমারি, এক পাশটায় সবগুলো চারটা সেলফ থাকবে, আরেক পাশে কোট হ্যাঙ্গার, সিকিউরিটি ডয়ার, এবং এইটা কম দামি প্যাকেজ হলেও কিন্তু এটাতে শাড়ির ডয়ার আছে ভাই।
এই যে দেখেন দুই পাল্লার আলমারি। কম দামি প্যাকেজে শাড়ির ড্রয়ার কাউকে দেয়া দেখি না, কিন্তু এখানে কিন্তু আছে
হ্যাঁ, শাড়ির ডয়ার আছে। আমি কিন্তু শুরুতেই বলেছি প্রত্যেকটা আলমারিতেই কিন্তু আমাদের শাড়ির ডয়ার থাকে, সেটা দামি হোক কম দামি হোক, যদি প্রয়োজন না হয় খুলে আপনি আলাদা করে রাখতে পারবেন।
শাড়ির ড্রয়ার। প্রয়োজনীয় জিনিস কিন্তু, খুবই প্রয়োজনীয় জিনিস। জি,
যদি ওই জায়গাটা অন্য কোনো কাজে ব্যবহার করতে চান সেটা কিন্তু জাস্ট শাড়ির ডয়ারটা টান দিয়ে খুলে আরেক জায়গায় রেখে আপনি কিন্তু এটা ব্যবহার করতে পারবেন,
কিন্তু শাড়িটা কিন্তু আয়রন করার পরে রাখার জন্য এটা খুবই ভালো এবং অনেক শাড়ি রাখা যায়।
এটা সহজে নষ্ট হবে না।
এই সাইড বক্সটা কি থাকছে
হ্যাঁ ভাইয়া, সাথে একটা সাইড বক্সও থাকবে,
সাথে? একটা সাইড বক্স, টোটাল চারটা ফার্নিচার।
তিন ডয়ারের একটা সাইড বক্স। এটার ডিজাইনটা একটু দেখাই, এটা কিন্তু জমিন কাটিং করে ডিজাইনটা করা, থ্রি ডি জমিন কাটিং করে ডিজাইনটা করা।
জি জি,
এই প্যাকেজটার নাম হচ্ছে আমাদের ফুল ডিজাইন। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় বেডরুম প্যাকেজটা পাওয়া যাবে, একেবারে রিজনেবল প্রাইসে, আমাদের শোরুমের সবচাইতে কম বাজেটের প্রোডাক্ট।
ফুল ডিজাইন। জি, এক এক জি,
কিন্তু এই জন্য যে লো কোয়ালিটির বিষয়টা কিন্তু এরকম না, জাস্ট হ্যাঁ গ্যারান্টি ওয়ারেন্টি সেম, গ্যারান্টি ওয়ারেন্টি সেম ভাইয়া, প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি সেম
এটা তো সেম গ্যারান্টি। জি, চমৎকার চমৎকার, ওয়াও, চমৎকার। ভিউয়ার্স, এই প্যাকেজটা যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দিবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বা এই প্যাকেজটা নেওয়ার সিস্টেম কি পরিমাণ টাকা?
ভাইয়া। এটাতেও কিন্তু দু হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
দুই হাজার টাকা অ্যাডভান্স করলে প্যাকেজ চলে যাবে।
হ্যাঁ, প্যাকেজ চলে যাবে, বাকি টাকা ওখান থেকে পরিশোধ করতে হবে, অবশ্যই অবশ্যই ডেলিভারি চার্জ সহ।
জি, ওকে ভাই, তো আমরা আপনাদের শোরুমে আসার ঠিকানাটা আরেকবার একটু জানতে চাই।
আচ্ছা, আমাদের শোরুমের নাম কিন্তু আমরা ফার্স্ট ক্লাস গ্যালারি। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা উত্তরায় দক্ষিণ খান থানার পাশে অবস্থিত।
জি
আমাদের শোরুমটা যদি কেউ ভিজিট করতে চায় সেক্ষেত্রে উত্তরা আবদুল্লাপুর এসে রাস্তার অপর পাশ মানে পূর্ব পাশে এসে রিক্সা নিয়ে আসতে হবে, দক্ষিণ খান নতুন থানা, একেবারে থানার পাশেই আমাদের শোরুম।
জি
তাছাড়া গুগল ম্যাপে আমাদের শোরুমের নাম লিখে ফার্স্ট ক্লাস ফার্নিচার গ্যালারি লিখে সার্চ করলেও কিন্তু একজ্যাক্ট লোকেশন পেয়ে যাবে।
জি, অসংখ্য ধন্যবাদ আরিফ ভাই। তো ভিউয়ার্স, আজকে সবচেয়ে ধামাকা ছিল যারা একটা ইউনিক চমৎকার মানের বেডরুম সেট নিতে যাচ্ছেন একদম হাই কোয়ালিটি, তাদের জন্য এই বেডরুম প্যাকেজটি প্রজাপতি মডেল মডেল বেডরুম সেট।
যেখানে আপনারা ছয় ফিট বাই সাত ফিট একটি ফুল বক্স ভ্যারিয়েন্টের খাট, দুইটি চমৎকার সাইড বক্স, খাটের সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ, কোল বালিশ, এগুলার কাভার ফ্রি পেয়ে যাচ্ছেন। সাথে রয়েছে একটি ভ্যানিটি, ভ্যানিটি টুল, একটি তিন পাল্লার আলমারি এবং ওয়ারড্রোব। প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি, ইভেন ঢাকার আশেপাশেও ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, ঢাকার আশেপাশেও ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, অসংখ্য ধন্যবাদ আরিফ ভাই। তো ভিউয়ার যারা নিতে চাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।